SIR form fill up ও জমা নিয়ে এখন শোরগোল গোটা রাজ্যে। জানা গিয়েছে, 98% ফর্ম বিলি হয়ে গিয়েছে। এবার জমা দেওয়ার পালা। আপনার জমা দেওয়া তথ্য BLO অ্যাপে আপলোড করেছেন কিনা, তা এখন আপনি নিজেই বাড়িতে বসে পরীক্ষা করে দেখতে পারেন। কিভাবে? দেখে নিন। আপনারা যারা নিজেদের এনুমারেশন ফর্ম পূরণ করে বুথ লেভেল অফিসারকে জমা দিয়েছেন অথবা সরাসরি অনলাইনে সাবমিট করেছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনার জমা দেওয়া তথ্য BLO তাদের নির্দিষ্ট অ্যাপে আপলোড করেছে কিনা, তা এখন আপনি নিজেই বাড়িতে বসে পরীক্ষা করে দেখতে পারেন। এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং এর মাধ্যমে আপনি আপনার আবেদনের স্থিতি সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। একটি বিষয় বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, যদি আপনি চেক করে দেখেন যে আপনার ফর্ম এখনও আপলোড হয়নি, তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই তথ্য আপলোড করার প্রক্রিয়াটি আগামী 4ঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। তাই BLO-কে বারবার ফোন করে বিরক্ত না করে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করা যায়, এই সময়ের মধ্যেই আপনার তথ্য সরকারি পোর্টালে নথিভুক্ত হয়ে যাবে। Enumeration form upload হয়েছে কিনা তা দেখার জন্য আপনাকে নির্বাচন কমিশনের নির্দিষ্ট সরকারি ওয়েবসাইটে যেতে হবে এবং কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। নিচে সম্পূর্ণ প্রক্রিয়াটি ধাপে ধাপে আলোচনা করা হলো। প্রথমেই আপনাকে voters.eci.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ফর্মের স্ট্যাটাস দেখতে পারবেন।